গ্রুপ আমাদের বাড়ি বিভিন্ন জনের বিভিন্ন জায়গায় আমার বাড়ি হওয়ার দৃষ্টি আমি দেখেন বিগত চার বছর প্রায় হয়ে গেছে আমাদের রাইটিং পরীক্ষা এবং ইন্টারভিউ হয়েছে তো ইন্টারভিউ হয়ে যাওয়ার পরও এখনও আমাদের আমাদের রেজাল্ট আউট হচ্ছে এই জন্য আমরা সবাই একসাথে জমাতে হয়েছি দেখ আমরা প্রতিটা আমরা শুধু একটু জানতে চাই যে কবে নাগাদ দেওয়া হবে আমরা যে গ্রুপ গ্রুপটি যারা দিয়েছি কমপ্লিট করেছি তারা সবাই আমরা ডিপ্রেশনে আছি খুব ডিপ্রেশনে আছি এই জন্য জমায়েত হয়েছি আমরা আন্দোলন করতে চাই না আমরা জাস্ট একটু জানতে চাই সরকারের কাছে বা আমরা অফিসের মেন হেড ক্লার্ককে আমরা তো জানি না কেউই জানি না নাম কি ওনার কিছু জানি না শুধু আমরা রিকোয়েস্ট করতে চাই নমস্কার এর আগে তো গ্রুপ সির হয়ে গেল গ্রুপ সি হয়েছে তার জন্য তো আমরা এসেছি তাদের হয়েছে

অন্য কাছে হয়ে যাবে আমি এখন মনে নেই এসটা এই জন্য আমি এসেছি শেষ বয়সে আমার কিছু একটা হয় না আমার সবাই তো চায় না যে আমি নিজেই রুজু করি আমি নিজে ইয়ে করি ভবিষ্যতে একটা আমার পরিবার আমার ঘরে বোন আছে আমার হাজব্যান্ড আছে আমার ছোটো একটা বাচ্চা আছে তাদের নিয়ে আমি সংসার আমার তারা আমি যদি কিছু না করতে পারি পারে তারা নিয়ে আমি পথে বসতে হবে না ভবিষ্যতে এখন তো আমি কাজ করতে পারছি